নমস্কার, দেব দর্শন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কালী পুজোর এই শুভক্ষণে আমরা আমাদের প্রথম ভিডিওতে জানব সেই রহস্য, কেন দেবী কালী নিজের স্বামী মহাদেবের বুকে পা রেখেছিলেন। এই দৃশ্য কি শুধু ক্রোধের প্রতীক, নাকি এর গভীরে লুকিয়ে আছে এক মহৎ দর্শন? এই ঘটনার শুরু রক্তবীজ নামের এক ভয়ানক অসুরকে কেন্দ্র করে। তার রক্ত মাটিতে পড়লেই জন্ম নিত আরো হাজার হাজার অসুর। দেবতারা যখন পরাজিত, তখন মা দেবী দুর্গা তার ক্রোধ থেকে সৃষ্টি করলেন এক মহাদেবীকে। ইনি হলেন কালিকা বা মা কালী। তার জীব প্রসারিত, হাতে অসুরের মুণ্ড। মা কালী একাই গ্রাস করতে লাগলেন অসুরদের, কিন্তু সংহারের এই নেশা থামাতে পারলেন না। জগৎ ধ্বংসের পথে। সৃষ্টিকে বাঁচাতে দেবতারা গেলেন মহাদেবের কাছে। মহাদেব সিদ্ধান্ত নিলেন তিনিই একমাত্র পারেন এই সংহারকে থামাতে। দেবাদিদেব মহাদেব তখন সংহারের পথে শায়িত হলেন। যখন মা কালী দেখলেন তিনি নিজের স্বামীর বুকে পা রেখেছেন, তার ক্রোধ তৎক্ষণাৎ হয়ে গেল শান্ত, জীব বেরিয়ে গেল লজ্জায়। এই দৃশ্য আসলে বোঝায় ক্রোধের ওপর প্রেমের জয়, শিবের ত্যাগ এবং শক্তির অর্থাৎ মা কালীর ওপর চেতনার অর্থাৎ শিবের নিয়ন্ত্রণ। তো বন্ধুরা, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো? এই গল্প, পৌরাণিক গল্প আপনাদের মন কতটা ছুঁলো তা কিন্তু আপনারা নিচে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নতুন দর্শকরা আমাদের চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা কালীর এই মহৎ লীলার দর্শন লাভ করতে, দেবদেবীর অজানা কাহিনী জানতে এবং আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে এখনই দেব দর্শন সাবস্ক্রাইব করুন। আর পরের ভিডিওর জন্য আপনারা তৈরি থাকুন। এই কালী পুজো কিভাবে করতে হয় সেই নিয়ে কিন্তু এর পরের আমাদের প্রতিবেদন আসছে। আপনারা সবাই শান্তিতে কালী পুজো পালন করুন। জয় মা কালী।